আজকের ভিডিওতে সূরা বাকারার অসাধারণ ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনাকে মাত্র এক শতবার পাঠ করতে হবে। ইনশাআল্লাহ জিন্দেগিতে যে বিপদ একদম যাচ্ছে না, দীর্ঘদিন ধরে এই বিপদ এই সমস্যায় আপনি আছেন, আল্লাহ পাক সেই বিপদ সেই মুসিবতকে দূর করে দেবেন। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। প্রিয় দর্শক, মানুষ যখন দীর্ঘদিন ধরে বিপদের মধ্যে থাকে, কঠিন সমস্যার মধ্যে পড়ে যায়, তখন মানুষ বেচैन হয়ে যায়, তার ভেতরে অস্থিরতা এসে যায়, তার কিছুই ভালো লাগে না, এমনকি ঘরেও তার থাকতে ভালো লাগে না, মিজাজটা খিটখিটে হয়ে যায়, টেনশন বাড়ে, দুশ্চিন্তা বাড়ে, রাতের ঘুম উড়ে যায়। এইভাবে করে জীবনটা একেবারে বেচैन হয়ে যায়, বেসাদ হয়ে যায়। এইভাবে করে মানুষ আস্তে আস্তে হতাশগ্রস্ত হয়ে পড়ে এবং আশাহীন হয়ে পড়ে যায়। এভাবে করে মানুষ যখন দীর্ঘদিন কোনো বিপদে থাকে, যারা অসাধু লোক তারা হাসি ঠাট্টা করতে থাকে, বিদ্রুপ করতে থাকে, উপহাস করতে থাকে। ফলে তার বেচैনি, তার টেনশন আরো বেড়ে যায়। এইভাবে করে দুনিয়াটা তার জন্য নরক হয়ে যায়। দুনিয়াটা তার জন্য কখনো আর খোশহালি আনন্দময় হয়ে ওঠে না এবং সে কিছুই ভেবে উঠতে পারে না যে এই বিপদ হতে আমি কি করে রক্ষা পাব, এই বিপদ হতে আমি কি করে মুক্তি পাব। এইভাবে করে তার মনে যা সে তাই সে করতে থাকে, কিন্তু কোনো ফল হয় না, কোনো লাভ হয় না। তো প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে বিপদে থাকা এটিও একটি বড় বিপদ, যা মানুষকে নাজেহাল করে দেয়, মানুষকে বেবাস করে দেয়, একেবারে বেচैনির মধ্যে ফেলে দেয়। প্রিয় দর্শক, অসাধারণ সূরা বাকারার এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে মদত করবেন, এমন মদত করবেন যা আপনি কল্পনা করতে পারেননি।
আল্লাহ পাক আপনাকে দীর্ঘদিনের এই বিপদকে হটিয়ে দেবেন, দূর করে দেবেন, আপনাকে বাঁচাবেন, আপনাকে উদ্ধার করবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে বেচैनी, অস্থিরতা, টেনশন, দুশ্চিন্তা, অহেতুক চিন্তা, হতাশ সবগুলোকে আল্লাহ পাক দূর করে দেবেন। আপনার হালতকে এমন বানিয়ে দেবেন, যারা অসাধু লোক ছিল, যারা আপনার বিপদে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ উপহাস করছিল, তারা অবাক হয়ে যাবে। আপনার সুন্দর হালত দেখে তারা অবাক হতে বাধ্য হবে, তারা আশ্চর্যান্বিত হয়ে যাবে। আল্লাহ পাক এই রকম সুন্দর হালত আল্লাহ পাক আপনাকে প্রদান করবেন। এমন সচ্ছলতা, এমন সুন্দর পরিস্থিতি, এমন সুন্দর হালত আল্লাহ পাক আপনাকে প্রদান করবেন যে আপনি খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবেন এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে আপনি মজবুর হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে বহুজন দীর্ঘদিন বিপদে ছিলেন, কিন্তু যখন আল্লাহ পাকের দরবারে আসলো এবং আল্লাহ পাককে ডাকলো, সহিভাবে বিশুদ্ধভাবে আল্লাহ পাক তার ডাকে সাড়া দিলেন আর আল্লাহ পাক তাকে এমনভাবে কবুল করলেন, তার হালতকে এমন বানিয়ে দিলেন, দুনিয়ার বুকে সে চমকে গেল, জিরো থেকে হিরো হলো। গোটা মানুষকে অর্থাৎ সমাজের সমস্ত মানুষকে অবাক করে দিয়ে সে একেবারে জিরো থেকে হিরো হলো এবং উচ্চ সম্মানে আসীন হলো। বলুন সুবহানাল্লাহ। এসব কিছু দেনেওয়ালা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং গোটা দুনিয়া যখন তার কাছ হতে সরে যায় এবং তাকে উপহাসের পাত্র বানায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করেন। যদি সে আল্লাহ পাককে ডাকে তো আল্লাহ পাক তাকে এমন সাহায্য করেন, যারা তাকে দেখে হাসছিল, উপহাস করছিল, তাদের থেকে ধনে এবং সম্মানে সব দিক হতে আল্লাহ পাক তাকে উঁচুতে তুলে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দীর্ঘদিনের এই কঠিন বিপদ দূরীভূত হবে, আপনার যে বেচैनी সব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমলকে কবুল করবেন এবং আপনার মনের আশাকে, হাজতকে আল্লাহ পাক তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ পাক এক নতুন তাবদিল পরিবর্তন আপনার জিন্দেগিতে আল্লাহ পাক এনে দেবেন ইনশাআল্লাহ। এবার আপনার জীবনটা অতি সুন্দর হবে এবং আল্লাহ পাক আপনার জিন্দেগিতে চैन, সুকুন, শান্তি দান করবেন। আল্লাহ পাক এইভাবে করে এক সুখময় জীবন আপনাকে উপহার দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতের আমলটি আপনি যদি বিশুদ্ধভাবে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌত পর্যন্ত আপনাকে সাহায্য করতে থাকবেন, আল্লাহ পাক আপনাকে মদত করতে থাকবেন এবং এই রকম কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করতে থাকবেন, আপনাকে নিরাপদে রাখবেন। আর কখনো কোনো সময় কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন আপনি হবেন না। আপনাকে আল্লাহ পাক কঠিন মুসিবত দিয়ে আপনাকে টেনশনের মধ্যে ফেলবেন না। আল্লাহ পাক আপনাকে এই সমস্ত কঠিন অস্বস্তিকর পরিস্থিতি, সংকটময় হালত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিপদ এমন বালা, অনেক সময় বিপদ মানুষকে বড় বড় গুনাহ করতে বাধ্য করে দেয়। বিপদ অনেক সময় মানুষকে কুফরির দরজায় পৌঁছে দেয়। বিপদ অনেক সময় মানুষকে মুশরিক বানিয়ে দেয়। বিপদ অনেক সময় আল্লাহ হতে অনেক দূরে সরিয়ে দেয়। গুমরা পথভ্রষ্টর রাস্তায় এই বিপদ তাকে নিয়ে যায়। কেননা বিপদে মানুষ সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, আর এই সুযোগে শয়তান তাকে হামলা করে, ধোকা দেয়, প্রতারণা দেয় এবং সহজেই এই বিপদগ্রস্ত বান্দা ও বান্দি শয়তানের প্রতারণায় এসে তারা গুমরা হয়, পথভ্রষ্ট হয়, নিজেকে ধ্বংস করে দেয়, নিজের পরকালের জীবনটাকে একেবারে তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহ পাকের দরবারে এই অসাধারণ আমলটি পেশ করা অত্যন্ত জরুরি। কেননা আমাদেরকে বিপদ হতে মুক্তি পেতে হবে, আমাদেরকে বিপদ হতে রক্ষা পেতে হবে। তো ইনশাআল্লাহ কোরআনুল করিম সূরা বাকারার এই অসাধারণ আয়াতটি খুবই উপকারী এবং বিপদ হতে মুক্তির জন্য নিশ্চিত উপায়। কেননা আয়াতে কারিমার আমলটি করলে আল্লাহ পাক সাহায্য করবেন, নুসরত করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ পাক সেই রকম নুসরত করবেন যেমন নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক নুসরত করেছিল, সাহায্য করেছিল, অনুরূপভাবে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন রসুলদের ন্যায়, নবীদের ন্যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে এই আয়াতের আমলটি করব। প্রিয় দর্শক, আপনি যখন আয়াতে কারিমার আমলটি করবেন, অবশ্যই আপনি সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত পাঠ করবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হবেন এবং আল্লাহ পাকের দরবারে এই istighfar তিনবার পেশ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই istighfar আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনি দরুদে ইব্রাহিম একবার মহাব্বতে পাঠ করে নেবেন। এরপর আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত শুরু করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন এই আয়াতে কারিমার একটি শানে নজুল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইলহাম করেছিলেন, বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি আমার আনুগত্যকে মেনে নাও, আমার আনুগত্যকে স্বীকার করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তিনি আনুগত্য স্বীকার করলেন এবং এমনভাবে স্বীকার করলেন, আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের গুণগান করে তিনি এই আনুগত্য স্বীকার করেছিলেন। প্রিয় দর্শক, আর এই আনুগত্য স্বীকার করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার যাবতীয় নিয়ামত দিয়ে মালামাল করেছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হার ইমতিহানে পাশ করিয়েছিলেন। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাক অলৌকিকভাবে তিনাকে নাজাত দিয়েছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের খলিল বলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে বাক্য বলে তিনি আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করেছিলেন আর আল্লাহ পাক এতটাই পছন্দ করেছিলেন, এতটাই তেনার দরবারে মাহবুব হয়ে গিয়েছিল যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মদত করেছিলেন, সাহায্য করেছিলেন, দুনিয়ার নাজ ও নিয়ামত দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মালামাল করে দিয়েছিলেন।
সুতরাং সেই আয়াতে কারিমাটি, সেই কালাম, সেই বাণীটি আপনিও যদি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ন্যায় আপনাকেও তিনি মদত করবেন, আপনাকেও তিনি সাহায্য করবেন। মুসিবত বিপদ তো দূর হবেই, সাথে সাথে আল্লাহ পাক দুনিয়ার নাজ ও নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসলামতু লিরাব্বিল আলামিন, আসলামতু লিরাব্বিল আলামিন, আসলামতু লিরাব্বিল আলামিন। প্রিয় দর্শক, কঠিন হালতে, কঠিন বিপদে আপনি এই আয়াত তেলাওয়াত করুন মাত্র একশতবার, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেনই, আপনাকে সাহায্য করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কেননা আপনি এমন একটি ফজিলতপূর্ণ আয়াত তেলাওয়াত করছেন যে আয়াতে কারিমা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবেই তিনি পড়েছিলেন, এইভাবেই তিনি আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করেছিলেন, এই শব্দমালা বলে তিনি আনুগত্য স্বীকার করেছিলেন, আর আল্লাহ পাকের পছন্দ হয়ে গিয়েছিল, আল্লাহ পাকের মাহবুব হয়ে গিয়েছিল। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে নিজের খলিল বানিয়ে নিলেন এবং আল্লাহ পাক দুনিয়ার নাজ ও নিয়ামত দিয়ে মালামাল করে দিলেন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি বানিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নসলে নবীদের নবী, পয়গম্বরদের পয়গম্বর, ইমামুল আম্বিয়া, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পাঠালেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামেরই বংশে। বলুন সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি লাভ করতে পেরেছিলেন এই আয়াতে কারিমার বরকতে। অর্থাৎ আল্লাহ পাকের দরবারে এইভাবে আনুগত্য স্বীকার করার কারণে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, আল্লাহ পাকের সাহায্য পাবেন, আপনার মাকসুদ পূরণ হবে ইনশাআল্লাহ। আপনি যা পাবেন তা কোনোদিন কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। আপনি হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন ও বিশ্বাসের সহিত আপনি আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।